আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কঠিন সময় তোমার মনোবল ধরে রাখতে, ভেতরের অনুপ্রেরণা জাগাতে এই পাঁচটি উক্তি আপনার জীবনকে পাল্টে দিবে। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হল সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আমি সত্যিই তাদের প্রশংসা করি যারা আমাকে সংশোধন করে, কারণ তাদের ছাড়া আমি দীর্ঘ সময়ের জন্য ভুল পুনরাবৃত্তি করতে পারি। জ্ঞান যথেষ্ট নয়, আপনাকে এর প্রয়োগ করতে হবে। তেমনি ইচ্ছা যথেষ্ট নয়, আপনাকে তা কর্মে বাস্তবায়ন করতে হবে। যদি সবকিছুই তোমার নিয়ন্ত্রণে থাকে, তাহলে বুঝে নিবেন কোথাও একটা সমস্যা আছে। হয়তো আপনি যথেষ্ট গতিতে এগোতে পারছেন না।